20শে জুলাই রোজ রবিবার। এই মুহূর্তে আমি আছি দর্শক টঙ্গী'বাজার'পা*খির হাটে। আসসালামু আলাইকুম viewers, welcome my YouTube channel Pakhi lover Sojib. আবারও চলে আসছি টঙ্গী'বাজার'পা*খির হাটে। আজকে টঙ্গী'বাজার'পা*খির হাটে কি কি ধরনের পাখি এসেছে তা বিস্তারিত দাম দর জানাবো। আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পুরো ভিডিওটা সবাই দেখবেন, কারণ ভিডিও টেনে দেখলে পাখির দাম দর বা বিস্তারিত জানতে পারবেন না। আজকে হাটে কি কি ধরনের পাখি এসেছে তার দাম দর জানাবো। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, এত কষ্ট করে দূর দূরান্ত থেকে ভিডিও করি। আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকে পাখির হাটে কি কি ধরনের পাখি এসেছে তার বিস্তারিত দাম দর জানাই। চলেন শুরু করা যাক আজকের হাটের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে অনেক পাখি নিয়ে আসছেন, একটু দাম দর জানাবেন।
জি ভাই। ভাই এগুলা পাইনাপেল কোন এগুলা 7000 টাকা জোড়া।
পাইনাপেল 7000 টাকা জোড়া। ডিএনএ আছে?
না, ডিএনএ ছাড়া ভাই।
ডিএনএ ছাড়া ছেলে মেয়ে মিলাই দিবেন, 100% মিলাই দিবেন।
ছেলে মেয়ে মিলে 100% মিলে।
রানিং পাখি সব 7000 টাকা জোড়া। আর 15 বেবি দেখতেছি,
ভাই এটা hand feed plus self feed, এটা 3500 টাকা।
সেলফি আবার হ্যান্ড ফিডিং।
জি, খাবার খাওয়া শিখতেছে কেবল।
জি, কয় জায়গা চাইতেছেন?
এটা 3500, নিলে 3000 টাকা রাখবো ভাই।
3500 টাকা চাইতেছেন, নিলে 3000 টাকা, 3000 টাকা।
জি, ফিক্স 3000।
আর এখানে এটা সানের বাচ্চা 8000 টাকা।
এটা সানের বাচ্চা আছে, এটা 8000 টাকা। জি, তাহলে 1500 টাকা।
আর কোকাটেলটা 1500 টাকা। আর ভাই এই যে কোকাটেল দেখতেছি ভাই, লটিনো অ্যালবিনো
ভাই লুটিনোটা 5.5, অ্যালবিনোটা 7000, অ্যালবিনোর ফিমেলটা টেম।
টেম 7000 টাকা চাইতেছেন।
জি জি,
আর এই লটিনোটা 5.5।
লুটিনোটা 5.5।
আর ভাই লাভবার্ড দেখতেছি কিছু,
লাভবার্ড ভাই যেটাই নেক 3500 টাকা।
যেটা নেক 3500 টাকা জোড়া, 3500 টাকা।
জি
আর এখানে ভাই কোনর দেখতেছি আরো গ্রিন চিক আছে 7000 টাকা জোড়া।
ভাই আস্তে আস্তে। ভাই গ্রিন চেক কোনুর এগুলো 7000 টাকা জোড়া। জি, না ডিএনএ ছাড়া ভাই, সব ডিএনএ ছাড়া।
এগুলা ডিএনএ আছে ভাই? ডিএনএ ছাড়া, সব ডিএনএ ছাড়া,
কেউ যদি ডিএনএ সহ নিতে চায় ডিএনএ সহ দেওয়া যাবে ভাই।
ডিএনএ সহ দেওয়া যাবে। 7000 টাকা চাইতেছেন, 7000 টাকা।
জি,
আর এখানে ভাই
ব্লু কোনুর এগুলো 8000 টাকা জোড়া।
ব্লু কলার 8000 টাকা জোড়া, ডিএনএ ছাড়া 8000 টাকা।
জি, এগুলো ডিএনএ ছাড়া, কিন্তু মেল ফিমেল 100% আছে।
ডিএনএ দেওয়া যাবে করে
ডিএনএ দেওয়া যাবে। আর এখানে ডিএনএ ছাড়াও মেল ফিমেল 100% কনফার্ম আছে।
কনফার্ম আছে। আর লাভবার্ডের একটা পেয়ার দেখতেছি 5000, 5000 টাকা।
এটা 5000 টাকা ভাই। জি, 100% ব্রিডিং পেয়ার ভাই।
আচ্ছা দর্শক, আজকে ওনার কাছে ইয়া ভাই ফিন্স আছে কিছু?
ভাই ফিন্স 1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া।
হ্যাঁ, 1000 টাকা জোড়া। আর এখানে লাভবার্ড গুলি এটা তো হ্যাঁ।
এগুলা 3500 টাকা জোড়া।
দর্শক আজকে ওনার কাছে যা ছিল পাখি দেখালাম। এখন নাম্বার আর লোকেশন দিয়ে যারা নিবেন যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা বলে দেন। জি,
01408945846, লোকেশন মিরপুর কালশী।
মিরপুর কালশি। দর্শক এখন কিছু পাখি দেখাবো। এখানে লাভবার্ড আছে দেখুন, এই যে এরপর টেম কোকাটেলের বেবি আছে, জাবা আছে হোয়াইট জাবা, আর বাজরিগার আছে। এখানেও কিছু বাজরিগার আছে।
এবং এটি কয় টাকা দামে বিক্রি করছে তা বিস্তারিত দাম দর জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই কোকাটেলের বেবি কয় টাকা পিস চাইতেছেন?
জি ভাইয়া, এটা ভাইয়া 3000, আর এটা 2500, এটা 1800 টাকা।
3000, 2500, 1800 টাকা।
জি।
আর ডায়মন্ড ইয়া লাভ ইয়া দেখতেছি জাবা ভাই, জাবাগুলি কয় টাকা চাইতেছেন?
জাবা ভাইয়া, জাবা ভাইয়া 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া, 3000 টাকা জোড়া।
জি
আর লাভবার দেখতেছি ভাই কিছু,
জি ভাইয়া, লাভবার্ডের এটা জোড়া হচ্ছে 6000, আর এটা জোড়া হচ্ছে 5000।
5000, 6000, সব রানিং পেয়ার, সব রানিং পেয়ার।
জি হ্যাঁ রানি।
আর এখানে
এটা হচ্ছে সিঙ্গেল আছে।
সিঙ্গেল, এটা সিঙ্গেলটা করে টাকা চাইতেছেন?
জি এটা ভাইয়া 3500।
3500 টাকা। আর এই জোড়াটা
এই জোড়াটা হচ্ছে 5500।
5500 টাকা। আর কোকাটেলের একটা পেয়ার দেখতেছি
হ্যাঁ এটা হচ্ছে আপনার 4000 টাকা।
4000 টাকা। আর এখানে কিছু বাজরিকা দেখতেছি ভাই,
জি ভাইয়া,
বাজরিকার গুলি কয় টাকা চাইতেছেন জোড়া?
জোড়া 550।
550, সব রানিং, সব রানিং।
জি জি,
দর্শক দেখুন ওই যে বাজরিকার গুলা সব রানিং পেয়ার, 550 টাকা। আর ভাই এখানে একটা পেয়ার দেখতেছি মনে হয়, পেয়ার একটা, এই পেয়ারটা
এটা জি ভাইয়া, এটা ভাইয়া 600 টাকা ভাই।
600 টাকা। দর্শক আজকে কি কি পাখি ছিল তা দেখালাম। আর এখানে
এটাও রানিং,
এটা রানিং, কয় টাকা চাইতেছেন?
এটাও 600 টাকা।
600 টাকা। আর এই যে ভাই এখানে একটা পেয়ার দেখতেছি ভাইয়া, এই পেয়ারটা কয় টাকা চাইতেছেন?
জি ভাইয়া, এটা আপনার 900 টাকা।
900 টাকা। এটা কি ডিম পারছে নাকি?
এটা হ্যাঁ হ্যাঁ ডিম পাচ্ছে।
ডিম পারছে, মানে হাড়ি সহ, হাড়ি সহ 900 টাকা।
জি,
দর্শক আজকে কি কি পাখি ছিল ওনার কাছে সব দেখালাম এবং নাম্বারটা আমি দিয়ে দেবো, যারা নিবেন যোগাযোগ করে নিতে পারবেন। আপনার নাম্বার আর লোকেশনটা বলে দেন।
লোকেশন হচ্ছে টঙ্গী বাজার, আর ফোন নাম্বার হচ্ছে 017 80 82 16 10।
Tongi Bazar, 017 80 82 16 10, location Tongi Bazar. যারা নিবেন দর্শক এই নাম্বারে নিতে পারবেন। তাছাড়া প্রতি রবিবার টঙ্গী বাজার পাখির হাটে ওনারা আসে, ওখান থেকেও নিতে পারবেন। দর্শক এখন কিছু পাখি দেখাবো আপনাদের। এই যে বিভিন্ন পাখি আছে, বাজরিগার, পরে আপনার ডায়মন্ড ডাব, কোকাটেল সহ লাভবার্ড সহ কিছু পাখি দেখাবো। আর পাখির কি দামে বিক্রি হচ্ছে তা বিস্তারিত দাম দর জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো কিছু পাখি নিয়ে আসছেন, একটু দাম দর জানাবেন।
জি বলেন।
লাভবার্ড কয় টাকা যেতেছেন এটা?
হ্যাঁ, এটা 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া, Running pair, Running pair.
জি, running pair.
আর এখানে
এটা 3500 টাকা জোড়া। আর এই যে ম্যাঙ্গোটা 5000 টাকা জোড়া।
জি
ম্যাঙ্গোটা ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ।
আচ্ছা, আর এখানে কোকাটেল অ্যালবিনো,
কোকাটেল অ্যালবিনো হলো আপনার এক জোড়া আছে রানিং, আর একটা বাচ্চা।
জি জি, কয় টাকা চেয়েছেন?
জোড়াটা রানিংটা চাচ্ছি 5000 টাকা, বাচ্চাটা 2000 টাকা।
মানে রানিংটা 5000 টাকা, আর বাচ্চা যেটা এটা 2000 টাকা।
2000 টাকা।
আর এই যে ডায়মন্ড আপ
ডায়মন্ড আপ 1000 টাকা জোড়া,
1000 টাকা জোড়া, সব রানিং পেয়ার।
Running pair.
আর বাজরিগার অ্যালবিনো 1000 টাকা করে জোড়া লটিনো অ্যালবিনো, যেটাই নেক 1000 টাকা করে জোড়া।
বাজিকার 1000 টাকা করে জোড়া। জি জি।
আর এখানে বাজিকার গুলি
এগুলি হলো 700 টাকা জোড়া, 600 টাকা জোড়া।
700 থেকে 600 টাকা জোড়া, আর 500 টাকা জোড়া।
জি, এটা 500 টাকা জোড়া। জি, কোকাটেল হলো ফন দুটা জোড়া, পিওর জোড়া।
আর কোকাটেল দেখতেছি কিছু।
আর গ্রেগুলি ওগুলো হলো টেম, আর ঝর্ণা পাল্টাও টেম।
জি জি, টেম
হ্যাঁ, ঝর্ণা পাল্টা 1800 টাকা, গ্রেগুলি একদম 1500 টাকা।
1800 টাকা। জি
আর ফন জোড়াটা হলো 3000 টাকা।
জি। আরে লাভবার দেখতেছি একটা
লাভবার এটা টেম।
টেম, কামড় টামড় দেয় না?
জি, না না না, ফুল টেম।
এটা কি ছেলে না মেয়ে?
এটা হলো আপনার ছেড়ে যাবে 1600 টাকা।
কয় টাকা চেতেছেন লাভবারটা? 1600 টাকা। দর্শক, আজকে কি কি পাখি ছিল ওনার কাছে বিস্তারিত দাম দর জানালাম, আর ওনার নাম্বার আর লোকেশনটা দিয়ে দিব, যারা নিবেন ওনার সাথে যোগাযোগ করে নেবেন। আপনার নাম্বারটা বলে দেন।
0171 200 1649, Mirpur Kalshi.
জি জি, লোকেশন Mirpur Kalshi. দর্শক, এখন কিছু পাখি দেখাবো। এই পাখিগুলো হচ্ছে সুমন ভাইয়ের পাখির সেটআপ। আর সুমন ভাই আজকে বাজারে কি কি ধরনের পাখি আনছে বা কি দামে বিক্রি করছে সেটা একটু বিস্তারিত জানাবো।
হ্যাঁ বাবাই, হাতাহাতি করো না, যাও।
আর পুরো ভিডিওটা সবাই দেখবেন, কারণ যদি ভিডিও টেনে দেখেন তাহলে দাম দর জানতে পারবেন না। তো কি দামে বিক্রি করছে সুমন ভাইয়ের কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে একটা লরি দেখতেছি, super tame,
হ্যাঁ, super ten, super ten.
super tame, super tame লরিটা।
হ্যাঁ, এটা ছেলে।
ভাই এটা কি ছেলে না মেয়ে? কথা বলতে পারে?
মিঠু বলে শীষ দেয়, মিঠু বলে শীষ দেয়।
জি, মিঠু বলে শীষ দেয়।
চাইলে, হ্যাঁ আমি চাইলে ভিডিও দিয়ে দিব, আমার বাসায় যে দুষ্টামি করে খেলে, যে নিবে ওর বাসায় ওরে প্রিয় হয়ে যাবে।
জি, কয় টাকা চেয়েছেন?
এটা দাম চাচ্ছি 20,000 টাকা।
20,000 টাকা। দেখুন দর্শক, 20,000 টাকা চাচ্ছে লরিটা। এটা তো আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, হালকা কিছু আলোচনা করা যাবে।
আর পাইনাপেল দেখতেছে একটা
এটা দাম চাচ্ছি হলো আপনার 4,000 টাকা।
4,000 টাকা, এটাও টেম, এটাও টেম।
এটাও ঠিক
দেখুন দর্শক, এই পাখিটাও টেম। পাইনাপেলটা কয় টাকা চাইতেছেন ভাইয়া?
4,000।
4,000 টাকা। আর ভাই এখানে কোকাটেলের বেবি দেখতেছি
ককাটেলের বেবি ভাইয়া চাচ্ছি হলো 2,000 টাকা পিস।
2,000 টাকা পিস। আর এই যে লাভবার দেখতেছি
লাভবাট হলো 1,600 টাকা পার পিস।
1,600 টাকা পার পিস। আর জেপি দেখতেছি
জেপি 3,000 টাকা জোড়া একদম।
3,000 টাকা জোড়া।
কি ভাই, এটা কি মেল নিবেন না ফিমেল? এটা মেল কিন্তু টেম, ফুল টেম।
আসো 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 আসো
টেম ছাড়া নিলে যে এটা একটা আছে 1,500 টাকা পড়বে একদম।
ভাই, কোকাটেল এখানে কোকাটেলটা
আর ওটা নিলে পড়বে 2,000। ককাটেলটা যাচ্ছি 5,500, নিলে একদম 5,000 টাকা পড়বে।
5,500 টাকা চাইতেছে, নিলে একদম 5,000 টাকা। আর এখানে লাভবার
এই জোড়াটা যাচ্ছে হলো 5,500, নিলে 5,000 টাকা পড়বে।
5,000 টাকা। আর অস্ট্রেলিয়ান কুকুর
অস্ট্রেলিয়ান ঘুঘু হলো জোড়া 700 টাকা একদম।
একদম 700 টাকা জোড়া, 700 টাকা জোড়া। আর কিং কোয়েল
কিং কোয়েল জোড়া 1,500
1,500 টাকা কিং কোয়েল।
জোড়া। ডিম পারতেছে অলরেডি, ডিম আছে কাছে।
এই যে ডিম পাতা আছে দর্শক দেখুন, এই যে দেখুন রানিং ডিম পারতাছে কিং কোয়েল পাখি, যারা নিবেন যোগাযোগ করে নিতে পারবেন, বা আমি নাম্বার দিয়ে দিব, তাও নিতে পারবেন। ভাই যাবা, হোয়াইট জাবা
যাবা 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। আর এখানে লাভবার্ড গুলি
লাভবাট হলো জোড়া 5000, নিলে একদম 4500।
আর ভাই জেপি এটা
জেপিটা হলো 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। আর গেরে কোকাটেলটা
গেরেটা এটা জোড়া চাচ্ছি হলো 4000 টাকা, নিলে 3500 টাকা পড়বে। মেলটা টিম।
মেলটার টেম 3500 টাকা চাইতেছেন।
হ্যাঁ, চাওয়া দাম 4000, বিক্রি 3.5, 3500 টাকা।
আচ্ছা, আর এখানে কোকাটেলটা?
পকেটটা 5500, নিলে 5000 টাকা পড়বে জোড়া।
আচ্ছা, আর এখানে ভাই কোকাটেল দেখতেছি কিছু।
হ্যাঁ, এখানে টেম পাখি আছে একটা, লটিনো সুপার টেম, মিঠু বলে শীষ দেয়।
জি।
এটা দাম চাচ্ছি 3500, নিলে একদম 3000। আর কবুতর জোড়া হলো 800 টাকা, 700 টাকা।
আচ্ছা, আর ভাই কবুতর 800 থেকে 700 টাকা জোড়া। আর একটা পার্সিয়ান ফিমেল,
এটা হলো ফিমেল, ফিমেল 4-5 মাস বয়স।
জি,
এটা দাম চাচ্ছি, এটা কিন্তু ভ্যাকসিন কার্ড টার্ড সব সহ আছে, সব সহ আছে।
ভ্যাকসিন কার্ড সহ আছে। জি,
হ্যাঁ, এটা যদি কেউ নেয় দাম চাওয়ার দাম 8000 টাকা, অল্প কিছু দামাদামি করতে পারবে। ফিমেল।
আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে হবে। আর কিং কোয়েলের কোয়েলের জোড়া
হ্যাঁ, কোয়েল পাখি যদি কেউ পালার জন্য নেয় তাহলে 150 টাকা জোড়া পড়বে, অলরেডি ডিম পারতেছে।
ভাই কোয়েল, জি, ডিম পারতেছে 150 টাকা জোড়া,
আর এইখানে আছে খাওয়ার জন্য, খাওয়ার জন্য যদি কেউ নেয় 130, হ্যাঁ এটা 130 টাকা জোড়া পড়বে, একটা ওজন 200 গ্রাম।
মানে জবাই করে খাওয়ার জন্য। জি, তো সুমন ভাইয়ের নাম্বার আর লোকেশনটা দিয়ে দেন।
Number 01770770525, location Khapara Tongi পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশে।
জি,
এবং পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে। এই যে আরেকটা নাম্বার দেওয়া আছে,
সুমন ভাইয়ের কাছে পাখি, সুমন ভাইয়ের কাছে দর্শক পাখি বিক্রি করতে পারবেন, আবার কিনতেও পারবেন। আর সুমন ভাইয়ের লোকেশনটা হচ্ছে খাপাড়া, খাপাড়া, ঠিক আছে।
খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশে।
আচ্ছা,
220 এরকম, বেশি বেশিরভাগ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন কিছু পাখি দেখাবো।
আচ্ছা সমস্যা নাই, আচ্ছা নেন, সমস্যা নাই।
জুয়েল ভাইয়ের পাখির সেটআপে কি কি পাখি আজকে আনছে বা কি দামে বিক্রি করছে সেটা বিস্তারিত জানাবো সবাইকে।
আর কি নিয়েছিলেন?
আর পুরো ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, পাখির দাম দর জানতে পারবেন।
দুটা বল।
এগুলো হচ্ছে কোকাটেলের বেবি, এখানে আছে কিছু লাভবার।
আর কি বল নেবেন আবার?
কি দামে পাখিগুলো বিক্রি করছে জুয়েল ভাইয়ের কাছ থেকে শুনি, পুরো ভিডিওটা সবাই দেখবেন।
কি করছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভাইজান কেমন আছেন?
3500 বলতে? আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
ভাই লাভবার দেখতেছে এখানে, লাভবারটা করে গেছে যেতেছেন
হ্যাঁ লাভবার্ড, হ্যাঁ এটা পড়বে 5500।
5500 টাকা।
জি।
আর এই পেয়ারটা?
এই পেয়ারটা, এটা পেয়ার না, এটা আসলে ভায়োলেটটা সিঙ্গেল, একটা ফিশার, আর এটা হচ্ছে রোজি।
পেয়ার না, জি
এটা পড়বে মাত্র 1500 টাকা, আর এটা পড়বে 3000 টাকা।
3000 টাকা। এটা কি পেয়ার?
এটা পেয়ার গ্রিনটা ফিমেল, ইয়েলোটা মেল, এই দুটা মিলে পড়বে হলো আপনার 5000 টাকা।
এই এটা করে যেতেছে 5000 টাকা। আর এটা
এটা পড়বে 6000 টাকা, 100% জোড়া, ডিম বাচ্চা করা।
100% জোড়া, ডিম বাচ্চা করা 5000 টাকা।
ডিম বাচ্চা। জি।
5000। আর কোকাটেলের পেয়ারটা
এটা পড়বে হলো আপনার 5500 টাকা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা 5500 টাকা।
জি।
আর এখানে বাজিগার গুলি
বাজিগার গুলি 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
জি।
আর অ্যালবিনো একটা দেখতেছি,
অ্যালবিনো একটা, এটা বেবি, চাইলে টেমের জন্য নিতে পারেন।
বেবি।
এখনো হ্যান্ড ফিডিং দুই বেলা, হ্যাঁ দুই বেলা হ্যান্ড ফিডিং চলতেছে, সেলফিটাও আছে।
জি জি,
এটা পড়বে 15,000 টাকা।
15,000 টাকা রিংনেট।
জি। রিংনেট।
জি। আর এই যে এটা 15টা
এটা ডিএনএ করা একটা মেল, এটা পড়বে 3500 টাকা, ডিএনএ কাটছে।
ডিএনএ কার্ড সহ 3500 টাকা।
জি।
আর এই কোকাটেলের পেয়ারটা
এটা পড়বে মাত্র 3500 টাকা।
3500 টাকা। আর লাভবাট এখানে লাভবাট
হ্যাঁ, লাভবার্ড এখানেও ভাইয়া 5500 টাকা জোড়া।
5500 টাকা জোড়া।
জি।
আর কোকাটেলের বেবিগুলা
বেবিগুলি ভাইয়া এখানে আছে আপনার হলো এই যে হোয়াইট ফেস গুলি মাত্র 1200 টাকা, চিনামন ঝর্ণাপাল এটা পড়বে 1600 টাকা, এটা 1600, এগুলি পড়বে হলো আপনার 2000 টাকা করে।
জি 2000 টাকা।
জি।
তো জুয়েল ভাইয়ের নাম্বার আর লোকেশনটা দিয়ে দেন।
মোবাইল নাম্বার হচ্ছে 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
জি, টঙ্গী চেরাগালি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এই ভালো, আপনি ভালো আছেন?
কিছু পাখি নিয়েছেন, একটু দাম দর বিস্তারিত বলে দিবেন।
আচ্ছা,
জাবা হোয়াইট
এই যাবা হোয়াইট যাবা, এটা রানিং বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা, কয় টাকা যেতেছেন?
হ্যাঁ, এটা 1500 টাকা জোড়া।
1500 টাকা। আর লাভবাট এখানে
লাভবার এটা 4000 চাইতেছি, নিলে একদম 3500 টাকা রাখবো। রানিং জোড়া, রানিং জোড়া, লাল ঠোঁটের
একদম 3500। জি রানিং। আর ডায়মন্ড আপ
ডায়মন্ড গুলো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
হ্যাঁ, বাজে গুলো বাচ্চাগুলো 400 টাকা জোড়া, রানিং গুলো 600 টাকা।
আর বাজরিকার এগুলা 400 টাকা পিস। আর কোকাটেলের পেয়ার দেখতেছে একটা,
পাকাটা এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি কয় টাকা যেতেছে?
এটা লোটেনো একটু বড় সাইজের পাখি দেখেন।
হ্যাঁ একটু বড় সাইজ দেখতেছি, 6000 টাকা জোড়া, রানিং পেয়ার নাকি?
হ্যাঁ, এটা 6000 টাকা জোড়া, রানিং পেয়ার।
6000 টাকা জোড়া। আর এখানে দেখতেছি কিছু কোকাটেল গেরে
এখানে ককাটাল, গ্রে ককাটাল গুলো 1500 টাকা পিস।
1500 টাকা পিস।
হ্যাঁ, আর লোটেনোটা আছে একটা, আছে ছেলে, এটা ছেলে পাখি, ওই লোটেনোটা 2000 টাকা পিস।
হ্যাঁ লটিনো একটা আছে দেখতেছি 2000 টাকা। আর ডায়মন্ড ইয়া গুগু দেখতেছি অস্ট্রেলিয়ান,
আর ঘুঘু আছে, এটা হলো অস্ট্রেলিয়ার ঘুঘু, এগুলো জোড়া 500 টাকা করে, জোড়া 500 টাকা।
জি জোড়া জোড়া 500 টাকা। দর্শক দেখুন এই যে একদম রানিং গুগু জোড়া 500 টাকা চাইতেছে। আর ওনার নাম্বারটা দিয়ে দেবো, যারা নিবেন যোগাযোগ করে নিবেন। আপনার নাম্বার আর লোকেশনটা বলে দেন।
আর এগুলো লাভবাট পাখি আছে, এটা লাভবাট পাখি আছে, এটা 3500 টাকা জোড়া।
লাভবাট এখানে 3500 টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা আপনার নাম্বার আর লোকেশনটা দিয়ে দেন।
Mobile number 01736575600, Mirpur 12 Kalshi Dhabalok.
জি জি, লোকেশন।
আসসালামু আলাইকুম ভাই।
4000 টাকা। ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া কোন পাখি দেখছি একটা গ্রিন চিক আর একটা পাইনাপেল, এটা কি জোড়া?
হ্যাঁ হ্যাঁ জোড়া।
এটার সাথে এটা জোড়া।
হ্যাঁ
আচ্ছা, জোড়াটা কত টাকা চাইতেছেন?
এটা 7000 টাকা।
7000 টাকা। 7000 টাকা। ডিএনএ আছে?
না।
ডিএনএ নাই। ছেলে মেয়ে কনফার্ম?
হ্যাঁ এটা
ছেলে মেয়ে কনফার্ম। আর কোকাটেল একটা পেয়ার দেখতেছি ভাই,
3500 টাকা।
3500 টাকা।
একবার ডিম বাচ্চা করা।
একবার ডিম বাচ্চা করছে, 3500 টাকা। আর এখানে এটা, এটাও 3500।
এটাও 3500।
আর একটা টেম দেখতেছি ভাই, সুপার টেম।
হ্যাঁ
টেমটা করে যেতেছেন 3000 টাকা।
এটা 3000।
কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে হবে
মেয়ে হবে। সেলফি তো না?
অবশ্যই।
সেলফি। আর বেবি দেখতেছি বাজরিগার আর কোকাটেলের একটা।
বেবি তো শেষ, বেচা কিন্তু শেষ, একটাই আছে।
আচ্ছা, এটা করে যেতেছেন 1500 টাকা।
এটা 1500।
আর এগুলা
এগুলা জাপানিজের বাচ্চা তো, এগুলা 500 করে।
জি 500 করে। আর লাভবারের একটা দেখতেছি, লাভবারটা 1500।
লাভবারটা 1500।
আর কোকাটেল দেখতেছি এখানে কিছু ভাই,
হ্যাঁ ককাটেল আছে এখানে, লটিনো গুলো 5000 টাকা জোড়া, আর ওই চিনামন যেগুলো আছে ওগুলো 3500 টাকা জোড়া।
জি 3500 টাকা জোড়া। আর লাভবার্ড এগুলা
ওগুলো 4000 টাকা জোড়া ভাই।
4000 টাকা জোড়া। যেটা নেয় ওটাই 4000 টাকা, 4000 টাকা। আর ইউজ পরিমাণ বাজরিগার দেখতেছি,
ভাই অনেক কষ্টের কোয়ালিটি
জি অনেক বাজরিগার। কয় টাকা চেয়েছেন জোড়া?
এগুলো এখন ভাই। লটিনো 1000 টাকা আর ক্লাসিক 700 টাকা।
জি ক্লাসিক 700, লটিনো 1000 টাকা।
1000। হ্যাঁ
দর্শক, আজকে ওনার কাছে যা ছিল তা বিস্তারিত দাম দর জানালাম এবং ওনার নাম্বার আর লোকেশনটা দিয়ে দেবো, যারা নিবেন যোগাযোগ করে নিতে পারবেন। ভাই নাম্বার আর লোকেশনটা বলে দেন।
নাম্বার হচ্ছে 0185 777 1283, মিরপুর 1।
জি জি, লোকেশন মিরপুর 1। দর্শক, ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকে টঙ্গী'বাজার'পা*খির হাটে কি কি ধরনের পাখি ছিল তার বিস্তারিত দাম দর জানালাম। আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন, জানি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।